নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাবো সুকুমার রায়ের লেখা সব জানতা দাদা এই দেখ টেপি দেখ রকম করে হাউই ছাড়তে হয় বড় যে রাজু মামাকে ডাকতে চাচ্ছিলি কেন রাজু মামা না হলে বুঝি হাউই ছোটানো যায় না এই দেখ দাদার বয়স প্রায় বছর দশেক হবে টেপির বয়স মোটে আট অন্য অন্য ভাই বোনেরা আরো ছোট সুতরাং দাদার দাদাগিরির আর অন্ত নেই দাদাকে হাউই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হয়েছিল পাছে দাদা তেজে উড়ে যায় কি পুড়ে যায় কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো দাদা হাউইটাকে হাতে নিয়ে একটুখানি বেঁকিয়ে ধরে বিজ্ঞিয়ের মতো বলতে লাগলো এই সোলতের মতো দেখছিস এইখানে আগুন ধরাতে হয় সলতেটা জ্বলতে জ্বলতে যেই হাউই ভস করে ওঠে ঠিক সময়টি বুঝে এই এমনি করে হাউইটিকে ছেড়ে দিতে হয় এইখানেই হচ্ছে আসল বাহাদুরি কাল দেখলি তো প্রকাশটা কিরকম আনারির মতো করছিল হাউই জ্বলতে না জ্বলতে ফস করে ছেড়ে দিচ্ছিল সেই জন্যই হাওইগুলো আকাশের দিকে না উঠে নিচু হয়ে এদিক সেদিক বেঁকে যাচ্ছিল এই বলে সবজান তার দাদা একটি দেশলাইয়ের কাঠি ধরালেন ভাই বোনেরা সবাই অবাক হয়ে হাঁ করে দেখতে লাগলো দেশলাইয়ের আগুনটি সলতের কাছে নিয়ে দাদা ঘাড় বেঁকিয়ে মুচকি হেসে একবার টেপিদের দিকে তাকালেন ভাবখানা এই যে আমি থাকতে রাজু রাজমামা মামার দরকার কি ফসফসার এত শিগগির যে হাউয়ের আগুন ধরে যায় সেটা দাদার খেয়ালেই ছিল না দাদা তখনও ঘাড় বেগিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন কিন্তু হাসিটি না ফুরাতেই হাওয়াই যখন ফ্যাস করে উঠল তখন সেই সঙ্গে দাদার মুখ থেকেও হাউমাউ গোছের একটা বিকট শব্দ আপনা থেকেই বেরিয়ে এলো আর তার এই দাদা যে একটা লম্ফ দিলেন তার ফলে দেখা গেল যে ছাতের মাঝখানে চিৎপাত হয়ে অত্যন্ত আনারিদের মতো তিনি হাত পা ছুড়ছেন কিন্তু তা দেখবার অবসর টেপিদের হয়নি কারণ দাদার চিৎকার আর লম্ফভঙ্গির সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভেতর দিকে রওনা হয়েছিল থামলে রাজু মামা যখন পর দাদার কান ধরে তাকে ভিতরে নিয়ে এলেন তখন দেখা গেল দাদার হাতের কাছে ফোস্কা পড়ে গেছে আর গায়ের দু তিন জায়গায় পোড়ার দাগ লেগেছে কিন্তু তার জন্য দাদার একটুও দুঃখ নেই তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার বিদ্যাটা এমন অন্যায় ভাবে ফাঁস হয়ে গেল রাজুমামা চলে যেতেই সে হাতে মলম মাখতে মাখতে বলতে লাগলো কোথাকার কোন দোকান থেকে হাউই কিনে এনেছে ভালো করে মশলা সাথেও জানে না বিষ্টু পাঠকের দোকান থেকে হাউই আনলেই হতো বারবার বলেছি রাজুমামা হাউই চেনে না তবু তাকেই দেবে হাওই কিনতে তারপর সে টিপিকে আর ভোলা ময়না আর খুকনুকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাভ দিয়েছিল সেটা ভয়ে নয় হঠাৎ ফুর্তির চোটে